Pancha Banjan YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের nun puri করে দেখাবো, কিন্তু ইস্ট ছাড়া আমি nun puri করে আপনাদের দেখাবো। এখানে ময়দা নিয়ে নিয়েছি 500-র মতন। এবার বেকিং পাউডার নিয়ে নেব। এই চামচে দেখুন 1.5 চামচের মতন আমি বেকিং পাউডার নিয়ে নেব। লবণ নিয়ে নেব স্বাদ মতন, চিনি নিয়ে নেব 1 চামচ। আমি এখানে একটা ইনো নিয়ে নিয়েছি, এখানে ইনোটাকে আমি দিয়ে দেব। আমি ইস্টের বদলে ইনো ব্যবহার করছি। আর এখানে আমি একটা 10 টাকার গুঁড়ো দুধকে গুলে নিয়েছি হালকা উষুম গরম জলে। এই দুধটা দিয়ে আমি এতে মাখাবো। এবার সাদা রিফাইন তেল আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার ভালো করে মিক্সড করে নেবো। এইভাবে মিক্সড করা হয়ে গেল। এবার আমি একে একে দুধটা দিয়ে এর মধ্যে মাখিয়ে নেব। পরিমাণ মতো ঠিকঠাক দিতে হবে, না হলে কিন্তু ইস্টটা হবে না। দেখুন ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি হাতের মুঠো করছি, ভেঙে যাচ্ছে কেমন। ঠিক এইভাবে মাখতে হবে। বন্ধ কর। এবার দেখুন আমি এবার দুধটাকে দিয়ে অল্প অল্প করে আমি মাখিয়ে নেব। বন্ধ করতে পারো।
অফ করে দি পুরো।
আমার ময়দাটা মাখা রেডি হয়ে গিয়েছে। এবার ওপর থেকে আমি দেখুন তেল ভালো করে দিয়ে দেবো। আবার তেল দিয়েছিলাম ময়দা মাখার সময়, কিন্তু আবার একটু ভালো করে তেল দিয়ে দিলে ভালো হয়, জড়াবে না। এভাবে তেল ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার একটি পাত্রে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ঢাকা দেওয়া পাত্র আমি নিয়ে নিয়েছি, এখানেও তেল মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি রেখে দেবো, রেখে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার ঘন্টা দুয়েক পর আমি আবারও ফিরছি আপনাদের সামনে। Naan puri করার জন্য আমি যে ময়দাটা মাখিয়ে রেখে 2 ঘন্টা পরে দেখলাম, দেখুন কতটা ফুলে গিয়েছে। এখানে একটা ডিশ নিয়ে নিয়েছি আমি, এর মধ্যে তেল মাখিয়ে নিয়েছি নিচি কাটার জন্য। দেখুন কতটা ফুলে গিয়েছে। এবার বড় বড় করে নিচি কেটে নেব। দেখুন কীরকম সাইজের নিচি কেটে নিচ্ছি, এরকম বড় সাইজের।
এরকম করে আমি সবগুলো লেচি কেটে নেব। দেখুন এইভাবে এরকম বড় বড় সাইজের লেচি কেটে নিয়েছি।
আর পারবো না বলতে।
এবার এইগুলোকে বেলে নেব। একটু মোটা মোটা করে বেলতে হবে, নাহলে নানপুরিটা ভালো হবে না খেতে। দেখুন কীরকম বেলা হচ্ছে, আর বেলতে হবে না। দেখুন এরকম মোটা মোটা সাইজের করে বেলে নিতে হবে। এইভাবে সব কটাই বেলে নেওয়া হবে। দেখুন লেচিগুলো এরকম বড় সাইজের করতে হবে। দেখুন কত সুন্দর ফুলছে নানগুলো, দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই সুন্দর লাগবে যতটা সুন্দর দেখতে লাগছে। একে একে আমি সবগুলো ভেজে নেব। দেখুন এখানেও ভেজে রেখে দিয়েছি। দেখুন মোটা মোটা হয়েছে, দেখুন কীরকম মোটা সাইজের হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। ভেতরটা ছিঁড়লে পুরো পাউরুটির মতো দেখতে লাগবে। আমি আপনাদের কেটে দেখাবো কীরকম দেখতে লাগছে ভেতরটা। আপনারা এইভাবে বানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন পুরো বিয়ে বাড়ির মতো লাগছে নানপুরিগুলো। এবার আমি কেটে দেখাবো কেমন হয়েছে। এটা কাটুন, নামিয়ে নিন, গ্যাসটা বন্ধ করুন। দেখুন কেমন লাগছে ভিতরটা। দেখুন ভিতরটা এরকম ইয়ে করে দেখান। দেখুন ভিতরটা পুরো পাউরুটির মতো দেখতে লাগছে, বুঝতেই পারছেন আপনারা কেমন দেখতে লাগছে। দেখুন পুরো বিয়ে বাড়ির ওকেশনে যেরকম naan puri হয় পুরো সেরকম হয়েছে। আপনারা এইভাবে বানাবেন, আশা করছি এরকমই হবে। পরিমাণ ঠিকঠাক দিলে ঠিক এরকমই হবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।